এই পৃথিবীতে এমন একটি ভূখণ্ড ছিল যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে বসবাস করে যাচ্ছে এমন এক অত্যাচারী বাদশাহ। কোরআনে বর্ণিত রয়েছে, সে শুধু দেশের রাজাই ছিল না, বরং নিজেকে জনগণের খোদা বলে দাবি করত। কোরআনে বর্ণিত আছে, একবার সে অহংকার করে বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা,
আমি তোমাদের সবচেয়ে বড় রব।
এই অত্যাচারী শাসক তার নিজের সামনে জনগণকে সেজদা দিতে বাধ্য করত। আর তারপর এমন এক রাত এলো যে রাতের শুধুমাত্র একটি স্বপ্নই বাদশার ঘুম কেড়ে নিল।
না, দূর হ ভয়ঙ্কর শেষে।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, সে যা কিছু দেখেছে তাই তার সাথে ঘটেছে। স্বপ্ন অনুযায়ী যখন তার মৃত্যু সামনে এসে দাঁড়ালো, সে চিৎকার করে বলেছিল, আমাকে ক্ষমা করে দাও হে আল্লাহ। কিন্তু আল্লাহ তার লাশটাকেও মাটির নিচে দাফন করতে দিলেন না, কারণ কিয়ামত পর্যন্ত তার এই লাশটাকে মানব জাতির জন্য নিদর্শন হিসেবে রেখে দিলেন। মিশর সেই যুগের সবচেয়ে শক্তিশালী দেশ। নীল নদের তীরে ফসলগুলো এমনভাবে ফুলে উঠত যেন সেখান থেকে সোনা ঝরে পড়ছে। তাদের বাজারগুলো ছিল খুবই সমৃদ্ধ, এমনকি তারা এই বাজার থেকে অন্য বাজারে রপ্তানি করত। আর তাদের পাথর নির্মিত আকাশচুম্বী অট্টালিকা এবং তাদের প্রাসাদগুলো ছিল তাদের অহংকারের উন্নত মানের নিদর্শন। এই সমৃদ্ধি আর অহংকারের কেন্দ্রে দাঁড়িয়েছিল এক নাম, ফেরাউন। তার হুকুম শুধু আইনই ছিল না, মানুষ তার হুকুমের উপর ঈমান আনতে বাধ্য হতো। সে হুঙ্কার দিয়ে বলতো,
আমি তোমাদের সবচেয়ে বড় রব।
আর তার এক হুঙ্কারে পুরো মিশর নীরব হয়ে যেত। এই মিশরের মধ্যে ছিল এমন এক জাতি যারা কখনোই আলোর মুখ দেখেনি, আর তারাই হলো বনি ইসরাইল। তাদের ঘর আলাদা, পোশাক আলাদা, জীবন আলাদা। তাদেরকে দাস বানিয়ে রাখা হতো। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বড় বড় পাথর টেনে মিশরীয়দের আকাশচুম্বী অট্টালিকা আর প্রাসাদ তৈরি করত, আর রাতে ক্লান্ত হয়ে লুটিয়ে পড়ত। তাদের নারীদের বাঁচিয়ে রাখা হতো শুধুমাত্র দাসত্বের ধারাবাহিকতা বাঁচায় রাখার জন্য, যাতে করে এই নারীরা আরো বেশি দাস জন্ম দিয়ে ফেরাউনের অট্টালিকা বানাতে পারে। ফেরাউন ইচ্ছাকৃতভাবে এই জাতিকে দুর্বল করে রেখেছিল।
আমার ছায়া পড়লে মাটি পবিত্র হয়, আমার পদধ্বনিতে পাথর কাঁপে।
কারণ সে জানে দুর্বল জাতি কখনোই তার সিংহাসন নাড়াতে পারবে না। কিন্তু হয়তো তার এটা জানা ছিল না, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। তাফসিরে ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী এক রাতে ফেরাউন একটি স্বপ্ন দেখেছিল। সে দেখল বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটি আগুন বেরিয়ে আসছে, যা মিশরের সব ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। কিন্তু বনি ইসরাইলের ঘরগুলো ছিল একেবারেই অক্ষত। ফেরাউন আতঙ্কিত হয়ে জেগে উঠল। এই প্রথমবার সে নিজেকে দুর্বল অনুভব করল। সেই রাতেই জ্যোতিষী আর তন্ত্রমন্ত্র গায়েব জানা মানুষদেরকে ডেকে আনলো ফেরাউন তার দরবারে। তার এই ভয়ঙ্কর স্বপ্ন শোনালো তাদেরকে। তারপর তারা তাদের কুফরি কালাম দিয়ে গবেষণা করে বলল,
বনি ইসরায়েলের মধ্যে এক পুত্র শিশুর জন্ম হবে, যে আপনার রাজত্বের পতনের কারণ হবে।
এই ভবিষ্যৎবাণী ফেরাউনের মাথায় বজ্রপাতের মতো এসে পড়ল। ফেরাউনের অহংকারী হৃদয়ে যখন ভয় ঢুকে পড়ল, তখন তার মাথা থেকে বুদ্ধি বিদায় নিল। আর যখন বুদ্ধি বিদায় নেয়, তখনই জুলুম জন্ম নেয়। ফেরাউন ভাবল, সমস্যা জন্মানোর আগে শেষ করে দিতে হবে। যেহেতু বনি ইসরায়েলেই আমার শত্রু জন্ম নিবে, তাহলে বনি ইসরায়েলের আর কোনো পুত্র শিশুকেই জীবিত রাখা যাবে না। তারপর ফেরাউন ঘোষণা করল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট আদেশ, যা তাদের পালন করা শুধুমাত্র আইনই ছিল না, বরং অমান্যকারীদের জন্য রয়েছে মৃত্যুদণ্ড। ফেরাউন ঘোষণা করল এক রক্তাক্ত আদেশ।
এই বিপদটা জন্ম নেওয়ার আগেই শেষ করতে হবে। বনি ইসরায়েলের ঘরে যেন কোনো ভবিষ্যৎ হুমকি মাথা তুলতে না পারে।
আর এই আদেশের পরে শহর থেকে শহরে মৃত্যুদণ্ড দিল হাজারো শিশুকে। কাউকে তাদের মায়ের কোলের কাছ থেকে কেড়ে নিয়ে মৃত্যুদণ্ড দিল। ছোট ছোট নিষ্পাপ দুধের বাচ্চাগুলোকেও মায়ের কোলের কাছ থেকে কেড়ে নিয়ে মৃত্যুদণ্ড দিল। মায়েরা চিৎকার করে কান্না করতে লাগলো, আমাদের সন্তানকে ফিরিয়ে দাও, আমাদের সন্তানকে ফিরিয়ে দাও।
তোমার সন্তান আর ফিরে আসবে না, সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
এই জুলুমেরই এক অন্ধকার সময়ে মুসা আলাইহিস সালামের জন্মলাভ। তার মা প্রতিটি মুহূর্ত ভয়ে কাটাতেন, কখন জানি অত্যাচারী ফেরাউনের সৈন্যরা এসে তার সন্তানকে হত্যা করে। আতঙ্কিত মুসার মায়ের সামনে হঠাৎ করে জিব্রাইল ফেরেশতা এসে বললেন,
তাকে দুধ পান করাও, আর যখন বিপদের আশঙ্কা করবে তাকে নদীতে ভাসিয়ে দাও। ভয় পেও না মুসার মা, আমি তোমার মুসাকে তোমার কাছেই ফিরিয়ে দেব।
যদিও একজন মায়ের কাছে তার নিজের সন্তানকে নদীতে ভাসিয়ে দেওয়া অত্যন্ত কঠিন এবং সাহসিকতার কাজ, কিন্তু মুসা আলাইহিসসালামের মা বুকে পাথর বেঁধে তার সন্তানের জন্য ভাসমান একটা কাঠের বক্স তৈরি করলেন এবং আসমানি নির্দেশ অনুযায়ী তার সন্তানকে ভাসিয়ে দিলেন নদীতে। নদীর পানি যতটাই দূরে যাচ্ছিল, মুসার মায়ের বুক ততটাই কেঁপে উঠছিল। আর মুসার ছোট্ট বোন নদীর পাশ দিয়ে দৌড়চ্ছিল। সে দেখতে চাইছিল তার ভাইয়ের বক্সটা কোন জায়গায় এসে অবস্থান করে। অবশেষে আল্লাহর কুদরতে এই সিন্দুকটা পৌঁছে গেল মুসাকে হত্যা করতে যাওয়া ফেরাউনের বাসার সামনে। ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া যখন সিন্দুকটি দেখতে পেলেন, তখন সিন্দুকটিকে খুলতে বললেন। সিন্দুকটি খোলার পর মুসার মায়াবী চেহারা আসিয়ার মনকে গলিয়ে দিলেন। হযরত আসিয়া সঙ্গে সঙ্গে ফেরাউনকে বললেন,
তাকে হত্যা করো না, সে আমার চক্ষুকে শীতল করেছে, আমি তাকে সন্তান হিসেবে গ্রহণ করব।
অতঃপর তিনি শিশুটিকে সরাসরি ফেরাউনের কাছে নিয়ে গেলেন। ফেরাউন বুঝতে পেরেছিল এই শিশুটি নিশ্চয় বনি ইসরাইলের কাছ থেকে এসেছে, কারণ সেই নির্দেশ করেছে বনি ইসরাইলের প্রত্যেকটা শিশুকে হত্যা করার জন্য। অতঃপর কি ভেবে মুসার দিকে তাকিয়ে অহংকারী ফেরাউন বলে উঠল,
এই একটি শিশু কি বা ক্ষতি করতে পারবে?
আর তখন থেকেই শুরু হয়ে গেল ফেরাউনের পতনের খেলা। মুসা আলাইহিসসালাম অন্য কোনো নারীর দুধ পান করছিলেন না, আর এই ছোট্ট শিশুটাকে বাঁচানোর জন্য মায়ের দুধ অপরিহার্য হয়ে উঠল। আর তখনই মুসা আলাইহিসসালামের ওই বোন এগিয়ে এসে বলল, আমি এমন একজনকে চিনি যার দুধ হয়তো এই বাচ্চাটা পান করতে পারে। শুধু তাই নয়, তিনি এই বাচ্চাটার খুব যত্নের সাথে লালন পালন করতে পারবেন। আর এভাবেই মহান আল্লাহ তাআলার তরফ থেকে আসা সেই ওয়াদা আল্লাহ তাআলা পূরণ করলেন। যেই মা তার সন্তানকে আল্লাহর আদেশে দরিয়ায় ভাসিয়ে দিয়েছিলেন, আল্লাহ তাআলা তার সন্তানকে ফিরিয়ে দিলেন, সঙ্গে প্রাসাদের যাবতীয় সম্মানও দান করলেন। সময় পেরোতে লাগলো, মুসা আলাইহিস সালামও বড় হতে আরম্ভ করলো। আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালামের বয়স যখন পর্যাপ্ত পরিমাণ হলো, আমি তাকে হেকমত এবং জ্ঞান দান করলাম। একদিন মুসা আলাইহিস সালাম বাজারে প্রবেশ করে দেখতে পেলেন দুইজন ব্যক্তি ঝগড়া করছে। একজন তারই প্রাসাদের প্রহরী, আর অন্যজন হচ্ছে তারই বনি ইসরাইল গোত্রের এক দরিদ্র ব্যক্তি। বনি ইসরাইলের লোকটি চিৎকার করে বলতে লাগলো, আমাকে রক্ষা করো, আমাকে কেউ সাহায্য করো, এখানের মধ্যে কি কেউ রয়েছে আমাকে বাঁচানোর জন্য? মুসা আলাইহিস সালাম আর এ চিৎকার সহ্য করতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে এগিয়ে গেলেন এবং তার এই প্রহরীর মুখের মধ্যে একটা ঘুষি দেন। তার এক ঘুষিতেই সে মাটিতে পড়ে গেল। সে ওখান থেকে আর উঠল না।
মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন তার প্রয়োজনের চাইতে অতিরিক্ত জোরে পড়ে গিয়েছে এই ঘুষিটা। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইলেন। আল্লাহ তাআলাও তিনাকে ক্ষমা করে দিলেন। কিন্তু মিশর তাকে ক্ষমা করল না। শহরে আগুনের মতো খবর ছড়িয়ে পড়ল। আগে থেকেই সন্দেহের চোখে দেখা ফেরাউন এবার নিশ্চিত হয়ে গেল, সামান্য বনি ইসরায়েলকে রক্ষা করার জন্য আমার পুলিশ হত্যা। নিঃসন্দেহে এই মুসাই সেই ব্যক্তি যার ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছিল আজ থেকে অনেক বছর আগে। ফেরাউন হুকুম জারি করল,
মুসাকে শেষ করে দাও।
এই কথাটা শোনার পরই প্রাসাদের কাছ থেকে একজন ব্যক্তি দৌড়ে এসে হযরত মুসা আলাইহিস সালামকে এই ঘোষণাটি জানিয়ে দিলেন এবং মুসা আলাইহিস সালামকে বললেন এই শহর ছেড়ে চলে যেতে। মুসা আলাইহিস সালাম আর পিছনে ফিরে তাকালেন না। সব মাল সামানা ফেলে রেখে তিনি মরুভূমির অজান্তে এক রাস্তায় হাঁটতে শুরু করলেন। তিনার কাছে এখন কিছুই নেই, শুধুমাত্র আল্লাহর ঈমান ছাড়া। তাআলা বর্ণনা করেন, মুসা ভয় ও আশার মাঝখানে শহর ত্যাগ করলেন। তার চতুর্পাশে ছিল বালি আর বালি। তীব্র গরমে তিনি অস্থির হয়ে হাঁটতে শুরু করলেন। তিনি ক্ষুধা এবং পিপাসায় অস্থির হয়ে গেলেন। আর মুসা আলাইহিস সালামের মুখের মধ্যে রয়েছে শুধুমাত্র একটি দোয়া,
হে আমার রব, আমাকে জালিমদের হাত থেকে রক্ষা করো এবং তোমার হেফাজতের ছায়ায় আমাকে স্থান দাও।
অবশেষে মুসা আলাইহিস সালাম মাদিয়ানে পৌঁছালেন। শহরের বাইরে একটি কূপ। এখান থেকে পুরুষেরা তাদের গরু ছাগল উটকে পানি পান করায়, আর মহিলারা এক জায়গায় দাঁড়িয়ে থাকে পুরুষরা যাওয়ার অপেক্ষায়। তারা এই জায়গায় দাঁড়িয়ে থেকে শুধুমাত্র সুযোগ তালাশ করে কখন এই জায়গা থেকে পুরুষরা চলে যাবে। মুসা আলাইহিস সালাম তাদের সামনে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা পানি নিচ্ছ না কেন?
পুরুষরা চলে না যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, আর আমাদের পিতা খুবই বৃদ্ধ।
তারপর মুসা আলাইহিস সালাম কূপের কাছে এগিয়ে গেলেন এবং তাদের পশুগুলিকে পানি পান করালেন। তারপর তিনি সেখান থেকে ফিরে এসে একটি গাছের ছায়ার নিচে বসে আল্লাহর কাছে বললেন,
হে আমার রব, আমি তোমার সাহায্যের দিকে চেয়ে আছি। তুমি যাই আমাকে দান করো, আমি তার মুখাপেক্ষী।
কিছুক্ষণ পর সাহায্যপ্রাপ্ত মেয়েদের থেকে একজন এসে মুসা আলাইহিস সালামকে বলল,
আমাদের পিতা আপনাকে ডেকেছেন আপনার উপকারের জন্য কৃতজ্ঞতা জানাতে।
আর সেই বৃদ্ধই ছিলেন শুআইব আলাইহিস সালাম। অধিকাংশ মুফাসসিরের বর্ণনা অনুযায়ী শুআইব আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামের পুরো ঘটনা খুলে বললেন। শুআইব আলাইহিস সালাম বললেন,
ভয় পেও না, এখন তুমি জালিমদের হাত থেকে নিরাপদ।
শুআইব আলাইহিস সালামের বড় কন্যা এসে তার বাবার কানে কানে বলল,
আব্বা, একে কাজে রেখে দিন, তিনি চরিত্রবান ও শক্তিশালীও বটে।
হযরত শুআইব আলাইহিসসালাম বললেন,
আমি আমার কন্যার বিয়ে তোমার সঙ্গে দিতে চাই, কিন্তু শর্ত হল তুমি ৮ বছর আমাদের খিদমত করবে, আর যদি ১০ বছর পূর্ণ করো সেটা তোমার ইচ্ছা এবং মেহেরবানি।
মুসা আলাইহিসসালাম এই প্রস্তাবটাই গ্রহণ করলেন। এই 10টি বছর কিন্তু কোনো সাধারণ সময় ছিল না। এই সময় তিনার কাজ ছিল ভেড়া চড়ানো, নিঃসঙ্গতা, ধৈর্য আর আল্লাহর রহমতের প্রত্যাশা। মিশরের রাজপ্রাসাদের রাজপুত্র এখন একটি রাখালের জীবন যাপন করছে। আর আল্লাহ এভাবেই নবী তৈরি করেন। যখন সেই সময়টা পূর্ণ হলো, মুসা আলাইহিসসালাম তার স্ত্রীকে নিয়ে রাতের আধারে মিশরের দিকে রওনা হলেন। ওই সময় হিমেলি ঠান্ডা হাওয়ার মধ্যে মুসা আলাইহিসসালাম তার স্ত্রীকে নিয়ে রওনা দিলেন। হঠাৎ মুসা আলাইহিসসালাম দূরের পাহাড়ে একটি আলো দেখতে পেলেন। মুসা আলাইহিসসালাম তার স্ত্রীকে বললেন, তুমি এখানেই থাকো, আমি একটু ওই জায়গা থেকে আসছি। কিন্তু সেই আলোটা আগুন ছিল না। যখন মুসা আলাইহিসসালাম তার কাছে গেলেন, তখন একটি আওয়াজ ভেসে উঠল,
হে মুসা।
মুসা আলাইহিসসালামের শরীর কেঁপে উঠল। অদৃশ্য শব্দটি আবার বলে উঠল,
ভয় পেও না, আমি তোমার রব। তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া উপত্যকায় অবস্থান করছো। আমি তোমাকে নবী হিসাবে নির্বাচিত করেছি।
অতঃপর অদৃশ্য থেকে মহান আল্লাহ তাআলার বাণী এলো, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করে ফেলেছে। তোমার লাঠি একটি নিদর্শন, আমি এতে বিশেষ শক্তি প্রদান করলাম। মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠিটি মাটিতে রাখার সাথে সাথেই তিনি দেখতে পেলেন তার হাতের এই ছোট্ট লাঠিটি দানবীয় সাপে পরিণত হয়েছে। এই দৃশ্য দেখার সাথে সাথে মুসা আলাইহিসসালাম আবারও ভয় পেয়ে গেলেন। আল্লাহ তাআলা বললেন, ভয় পেও না মুসা, তুমি এটিকে শক্ত করে হাত দিয়ে স্পর্শ করো। মুসা আলাইহিসসালাম এই সাপটিকে স্পর্শ করা মাত্রই সেটি আবার লাঠিতে পরিণত হয়ে গেল। এছাড়াও আল্লাহর হুকুমে মুসা আলাইহিসসালামের হাতে আলোকিত নূর জ্বলতে থাকত। আল্লাহ বললেন, যাও, ফেরাউন অহংকারী হয়ে গিয়েছে, হয়তো সে ঈমান আনতে পারে। মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমার ভাই হযরত হারুন আলাইহিসসালামকে আমার সঙ্গী করে দাও, আমার জিহ্বায় জড়তা রয়েছে। আল্লাহ তাআলা বললেন, তোমার দোয়াটি কবুল করা হলো। এরপর মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে প্রাসাদে প্রবেশ করলেন। ফেরাউন অহংকার ভরা হাসি দিয়ে প্রশ্ন করলেন,
তোমাদের রব কে?
মুসা আলাইহিসসালাম জবাব দিলেন,
আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন।
ফেরাউন রেগে গিয়ে বললেন,
তুমি কি আমাদের সাথে চালাকি করছো মুসা? তোমার রবের প্রমাণ দাও।
মুসা আলাইহিসসালামকে অপমানিত করার জন্য মিশরের সবচেয়ে বড় জাদুকরদেরকে ডেকে আনা হলো। তারা দড়ি ছেড়ে দিল, তখনই সেটা সাপে রূপান্তরিত হয়ে গেল। সমস্ত প্রহরীরা ভয় পেয়ে গেল। কিন্তু মুসা আলাইহিসসালাম তিনার লাঠিটা উপরের দিকে তুলে মাটিতে ছেড়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেটা অনেক বড় সাপে পরিণত হয়ে গেল।
আর মুসা আলাইহিস সালামের সাপ অন্য সব সাপকে গিলে ফেলল। জাদুকররা এই দৃশ্য দেখে তারা মুসার উপর ঈমান আনলো এবং বলল,
এটা জাদু নয়, এটা আল্লাহর কুদরত।
সঙ্গে সঙ্গে তারা সবাই একসাথে ঈমান আনয়ন করলো। এই দৃশ্যটা দেখার পর ফেরাউনের অহংকার আরো কঠোর হয়ে গেল। সে চিৎকার করে বলল,
এসব মিথ্যা, আমি একমাত্র রব।
অহংকারী ফেরাউন তার নিজের জাদুঘরদের হাত কেটে নিল শুধুমাত্র এই কারণে কেন তারা মুসার উপরে ঈমান আনলো। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত বর্ণনা করেন, ওই জাদুকরদের ঈমান এতই দৃঢ় ছিল যে তারা বলল,
হে ফেরাউন, তোমার যা ইচ্ছা করো, কিন্তু আমরা মুসার খোদার উপর ঈমান এনেছি, কারণ আমরা স্পষ্ট আসমানি নিদর্শন দেখতে পেয়েছি।
অতঃপর আল্লাহ তাআলা ফেরাউন ও তার জাতির উপরে আযাবের প্রথম নিদর্শন পাঠালেন। মিশরের জমিনে নেমে এলো এক ভয়ঙ্কর ঝড় ও বৃষ্টি। এটা শুধু পানির ঢল ছিল না, এটা ছিল আযাবের প্রথম প্লাবন, যা তাদের ঘরবাড়ি, ফসল সবকিছুকে ধ্বংস করে দিল। শুধুমাত্র এক বৃষ্টিতেই তাদের সবকিছুকে হারিয়ে ফেলল তারা। যখন এই ঝড় থেমে গেল, তখন মানুষ ভাবল এবার হয়তো কিছুটা স্বস্তি মিলবে। তখন এলো আরেকটি আযাব। এটা ছিল পঙ্গপালের আযাব, যেটা তাদের জমিনকে একেবারেই তছনছ করে দিয়েছে। ওই পঙ্গপালের জাতটা কোনো সাধারণ জাত ছিল না, সেটা তাদের গাছপালা পর্যন্ত সবকিছু খেয়ে ফেলছে। তারপরে এলো উকুনের আযাব। এটা শুধু মানুষের মাথায় ছিল না, বরং পুরো শরীরেই ছিল, যার কারণে মানুষের পুরো শরীরেই ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে। এই আযাবগুলি প্রতিটি মুহূর্তে মনে করিয়ে দিত এই সব কিছুই আল্লাহর কুদরত, এটা তোমাদের ক্ষমতা নয়। তারপর এলো আরেক ভয়ঙ্কর আযাব, চতুর্দিক থেকে ব্যাঙ ছড়িয়ে যেতে লাগলো। আর এটি কোনো প্রাকৃতিক মৌসুমী ঘটনা ছিল না, এটি ছিল এমন এক আযাব যা শব্দ ছাড়াই মানুষকে আতঙ্ক সৃষ্টি করে দিত। তারপর নেমে এলো পঞ্চম আযাব, যার ফলে মিশরের সব পানি রক্তের মতো লাল হয়ে গেল। এমনকি নদীর মিঠা পানির মাছগুলো পর্যন্ত সবগুলো মরে ভেসে উঠতে লাগলো। অতিরিক্ত মাছ মরার কারণে এই পানিগুলো হয়ে গেল নোংরা দূষিত পানি। তবুও মিশরের অত্যাচারী বাদশাহ ফেরাউন বলতে লাগলো,
এসব মুসার জাদু, এসব মুসার জাদু।
কোরআনে আল্লাহ তাআলা ফেরাউনের উপর পাঠানো সব আযাবের কথাই উল্লেখ করেছে। আর এসবের মধ্যে শুধু আযাবেই ছিল না, বরং মুসা আলাইহিস সালামের মুজিজাও অন্তর্ভুক্ত ছিল। আযাবের পর আযাব যখন ফেরাউনের জাতি বিপদগ্রস্ত, এরই মধ্যে হঠাৎ আল্লাহর পক্ষ থেকে এক রাতে নির্দেশ এলো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, রাতের বেলায় নিজ জাতিকে নিয়ে এই শহর ত্যাগ করতে। মুসা আলাইহিস সালামের জাতি নীরবে নিজেদের মালামাল গুছিয়ে রওনা করলেন মুসা আলাইহিস সালামের সাথে। তারা ছিল দুর্বল, তারা ফেরাউনের মোকাবেলা করতে পারবে না।
সময় নাই।
তাদের কাছে ছিল না কোনো তলোয়ার, ছিল না কোনো শক্তি যার দ্বারা তারা ফেরাউনের সাথে মোকাবেলা করতে পারবে। তারা নীরবে মুসা আলাইহিস সালামের উপরে বিশ্বাস করে রওনা দিলেন।
সকাল হতেই যখন আযাবে বিপদগ্রস্ত ফেরাউন দেখতে পেল মিশর থেকে বনি ইসরাইলের মানুষ সব উধাও হয়ে গিয়েছে, তার ক্রোধ এবং অহংকার আবার জেগে উঠল।
আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে তারা পালিয়েছে। আমরা তাদের ধরে আনবো আর আমরা দেখিয়ে দিব আমরাই শক্তিশালী।
বনি ইসরায়েলের পুরো জাতি শুধুমাত্র মুসা আলাইহিস সালামের উপর ভরসা রেখে নদীর তীরে এসে পৌঁছালো। সমুদ্র তাদের সামনে অত্যন্ত গভীর ও ভয়ঙ্কর ঢেউ ছিল। বনি ইসরায়েলের লোকেরা ভয় বলতে লাগলো।
আমরা তো ভয়ানক বিপদে ফেসে গেছি। সমুদ্রের এই ঢেউ আমাদেরকে ডুবানোর অপেক্ষায় আছে। আমাদের পেছন থেকে ধেয়ে আসছে মৃত্যুর বাহিনী।
মুসা আলাইহিস সালাম অত্যন্ত কোমল কণ্ঠে বললেন,
কখনোই না। আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাদের নিশ্চয়ই পথ দেখাবেন।
আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ দিয়ে বললেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে পানিতে আঘাত করো। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ মেনে তার লাঠি দিয়ে পানিতে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পানি দুই ভাগ হয়ে সেটা রাস্তাতে পরিণত হয়ে গেল। পানিগুলো এমন ভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে যেন মনে হয় এখান দিয়ে একটা দেয়াল রয়েছে। এই দৃশ্যটা দেখার পর মানুষ চিৎকার দিয়ে উঠল। বনি ইসরায়েলের ঈমান আরো মজবুত হয়ে গেল। তারা এই দৃশ্য দেখার পর মুসা আলাইহিস সালামকে আর কোনো প্রশ্ন করলেন না, তারা তার পিছনে পিছনে চলতে লাগলো।
মুসা এটা কিভাবে করলো?
এটা আল্লাহর কুদরত, তিনি চাইলে সবই করতে পারেন।
এদিকে ফেরাউন তার অনেক বড় একটি সৈন্য নিয়ে নদীর তীরে পৌঁছে যায়। ফেরাউন এসে সমুদ্রের মাঝখানে তৈরি হওয়া এই অলৌকিক রাস্তাটা দেখে বলল,
এটাও মুসার জাদু, ভয় পেও না। এমন রাস্তা তো আমরাও তৈরি করতে পারি। আমাদেরকে কেউ থামাতে পারবে না।
ফেরাউন সে তার ঘোড়া এবং বিশাল সৈন্যকে নিয়ে রওনা হলেন এই বিশাল ভয়াবহ রাস্তা দিয়ে। তার অহংকার এতটাই বেড়ে গেল যে সে নিজেকে সত্য প্রমাণিত করার জন্য সবকিছুই করার প্রস্তুত ছিল। সে এখনো পর্যন্ত মুসা আলাইহিস সালামকে মানতে রাজি নয়। যখন বনি ইসরায়েলের সর্বশেষ মানুষটি নদী পার হয়ে গেল, তখন দোনো দিক থেকে পানির চাপ দিয়ে ফেরাউনের এত বড় সৈন্যকে ধ্বংস করে দিল কিছু সেকেন্ডের মধ্যে। ফেরাউনের সৈন্যরা এখনো বুঝতে পারেনি তাদের সাথে কত বড় এখন বিপদ ঘটতে চলেছে। তারা কিছুই বুঝে ওঠার আগেই পানিগুলো দোনো দিক থেকে চাপ দিয়ে তাদেরকে মেরে ফেললো ওই জায়গার মধ্যে। শুধু তাই নয়, তারা যাবতীয় যত সামান নিয়ে গিয়েছিল সবকিছুই তছনছ হয়ে গেল এক প্লাবনের মাধ্যমে। পরিস্থিতি এতটাই করুণ হয়ে গিয়েছিল, ফেরাউন ওই সময় ঈমান আনতে বাধ্য হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তার ঈমানকে কবুল করেননি।
অহংকারী ফেরাউনের মৃত্যুটা মানব জাতির জন্য এক ইতিহাস হয়ে দাঁড়ালো। শুধু তাই নয়, অহংকারী ফেরাউনের লাশটাকেও নদী মেনে নেয়নি। তার লাশটাকে আজ পর্যন্ত এখনো মিশরে অবস্থিত রয়েছে। কেউ কেউ আবার বর্ণনা করে এই লাশটা আর কখনোই নষ্ট হবে না, এটা মানব জাতির জন্য এক ইতিহাস হয়ে থেকে যাবে। অতঃপর ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনায়ন করলেন। এরকম ভাবেই শেষ হয়ে গেল এই কাহিনীটি। আমি সময়ের স্বল্পতার কারণে পরিপূর্ণভাবে বর্ণনা করতে পারিনি। এরকম আরো ইসলামিক ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমরা, সাথে একটি কমেন্ট করতে পারো যাতে আমার উৎসাহটা আরো দ্বিগুণ হয়ে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।